রানাঘাটে একটা সব কিছু ব্যাপারে কোয়ালিটি থাকবে, সেটা খাবার হোক আর ক্যারেক্টার।
একটু খাসি খাসি নিয়ে নিচ্ছি কচি করে। আহা হা, কে আওয়াজ কে আওয়াজ। এই যে ডিম কষা চলে এসছে এবার আমার কাছে। এখন মণিমন থেকে শুভদা চাল নিয়ে রেডি। কি চাল উনি খায় সেই চালই আজকে খাওয়া খাওয়া খেতে হবে আমাদের সবাইকে। এই যে দিদি আমাকে দিল, নানপুরে নিলাম, খুব ভালো। সকাল সকাল।
হ্যাঁ।
তুই খেয়েছিস এর আগে?
না।
এখন কাকু সাথে রাহুলদা কথা বলছে। এখানে প্রচুর আইটেম আছে, দেখেছো? রাহুলদা রাহুলদা এসছে আজকে first time. Very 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 good morning, সুপ্রভাতের শুভেচ্ছা জানিয়ে আমাদের একটা নতুন ফেসবুক ব্লগে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে রবিবার, আজকে রবিবার রবিবার মানেই সানডে হইয়া মানডে রোজ খাওয়া আন্ডে না, আজকে রবিবার মানেই ভালো লাগা ছুটির দিন অনেকের ক্ষেত্রে। তবে আজকেও ভগবানের মুখটা যদি আমি না লক্ষ্য করি, তা জয় মা, সবার মুখ দেখলাম খুব সুন্দর। এই তো গণেশ আছে তো, বাহ খুব সুন্দর, খুব ভালো লাগছে। চলো শুরু করি আজকের ভিডিওটা, কি হচ্ছে কি না হচ্ছে সমস্তটা জানাবো। তবে আজকে কিন্তু আমাদের সুন্দরবনে সাকসেসফুল পার্টি রয়েছে, সেটা রাত্রিবেলা অবশ্যই। তবে অনেকেই তো নেগেটিভ কমেন্ট করবে, আমি কি নেগেটিভ হব? না বস। তাহলে কি করছো আজ রবিবারে? কিছু হবে নাকি সকাল সকাল? হ্যাঁ, কি খাবো আজ?
কি হবে, কি খাবি?
রানপুরি খাবো, তোমার আজকে করতে হবেই না। পয়তা কোথায়, পয়তা কোথায়, পয়তা কোথায়, পয়তা কোথায়? এই লাইটটা জ্বালাও। কি আপনি যাবেন নাকি বাজারে? আপনি গেলেও আমি যাব, না গেলেও আমি যাব, কারণ আজকে খাসি আনতে যেতে হবে কচি করে। বেরিয়ে পড়েছি বাজারের উদ্দেশ্যে আমি আর প্রদীপদা। চলো এবার যাওয়া যাক, আর তার আগে একটু ব্রেকফাস্ট করে নেবো ভাবছি। চলো চলে এসেছি ঘোষ কেবিনে। সকালের অনেক দিন পরে আজকে একটু নানপুরি খাওয়া যাবে। আজকে স্পেশাল মানুষেরাও আসছে, ওদেরকেও বলেছি। আর এখানে আমাদের দাদা কৃষ্ণদা ভাজাভাজি করছে। কে আবার আর দিদিভাই খাবার দিচ্ছে সবাইকে। যে ভর্তি গেস্ট, প্রচুর মানুষজন আজকে, বাপরে বাপ। এখানে প্রচুর আইটেম আছে, দেখেছো? রাহুল দা রাহুল দা এসছে আজকে ফার্স্ট টাইম। তো প্রচুর আইটেম আছে এখানে, খুব কম দামে আইটেমগুলো রয়েছে। আর খাবার দাবারের কোয়ালিটি তো মারাত্মক। আমি পার্সোনালি এখানেই খাওয়া দাওয়া করি। এই দেখো এখন ভাজাভাজি চলছে কন্টিনিউয়াস। এখন কাকু সাথে রাহুল দা কথা বলছে, <laughs> বৈদা এসছে। বৈদা শুরু করে দিলেন? ও আপনি এজেন্ট বলে আপনাকে আগে দিয়ে দিল নাকি? বাহ বাহ বাহ, দারুণ দারুণ। ওর জন্য সম্মানীয় ব্যক্তি বলে আগে দিয়ে দিলা, আর আমরা বানের জলে ভেসে এসেছি। কেমন লাগছে টেস্ট? একই রকম? এই যে দিদি আমাকে দিল, নানপুরে নিলাম, খুব ভালো। সকাল সকাল।
হ্যাঁ।
তুই খেয়েছিস এর আগে?
না, আমি গোস কেবিনে খাই।
ফার্স্ট টাইম ট্রাই করবি তাই তো?
হ্যাঁ।
ওকে, রাহুলও ফার্স্ট টাইম ট্রাই করছে। এবার দেখুক ওরা কি বলে, আমি দেখবো, কারণ আমি তো সবসময় খাই, আমার বাইরের খাবার মানেই এটা। খেয়ে দেখ, খেয়ে আমাকে শুধু বল।
দারুণ হয়েছে।
আহা হা, এটা সেই রাজুদার নাকি যে পরোটা, তিনটে পরোটা আনলিমিটেড তরকারি। এটা আনলিমিটেড তরকারি অবশ্যই।
না, টেস্ট
টেস্ট আছে না ভাই? রাহুলদা কি বলছে? Heavy taste. এই নানপুরি দিয়ে চানা মশলা, চানা মশলার মধ্যে আবার ডিম ফিম দিয়েছে, আলাদাই ব্যাপার। অনেকদিন ধরে রাহুলদাকে বললাম, রাহুলদা এসো এসো এসো, আফটার অল আজকে সময় পেয়েছে।
খুব ভালো।
ভালো না বলো? কোয়ালিটি আছে কি না বলো?
রানাঘাটে একটা সব কিছু ব্যাপারে কোয়ালিটি থাকবে, সেটা খাবার হোক আর ক্যারেক্টার।
কত মানুষ দেখো। আর পয়সা তো একদম নিঃসন্দেহে খেয়ে যাচ্ছে, কোনো কথাই বলছে না। বলছে তোরা যে যা বলিস ভাই, আমার এখন তরকারি চাই নাকি? তো বলুন তরকারি চাই। এই যে ডিম কষা চলে এসছে এবার। আমার কাছে ডিম কষা কেমন?
খুব সুন্দর।
ভালো। আমি নিলাম না যে ডিম কষা, আজকে আমার খুব গরম লাগছে। ওইটা কিছু খাবার নাকি আর এক্সট্রা এক্সট্রা কিছু নেবেন? ডিম ফিম নেবেন? মাংস, মাছ, ডিম?
তুমি নেবো নেবো।
আমি ভাবছি একটা নানপুরি নেবো, জমজমাট লাগছে। আহা হা, কি পয়দা হলো? হয়ে গেল পয়দা?
একটা খাবো,
ও আর একটা খাবেন? মা জানে? হ্যাঁ, মা জানে না, তা জানবে কি করে?
দেখবে দুপুরবেলা বলবে
দেখে কি বলবে?
নানপুরি খেয়ে এসছে।
দেখো দেখো সব রেডি হয়ে বসে আছে, মা জানেই না। দেখে বাবা খেয়ে নিচ্ছে। আমার কিন্তু কোনো দোষ নেই, আমি বলে দিলাম। চিকেন কিমা নিয়ে নিয়েছি, একটু ভাগাভাগি করে খেলাম। হ্যাঁ তুমি যা খুশি, একটা একটা করে আমাকে একটা দাও,
আর আমাদের এক- একটা তো অর্ধেক অর্ধেক, একটা অর্ধেক অর্ধেক দাও। বাবা, তুমি তো নিয়ে যাচ্ছ শুধু।
ওই দেখে একটা দাও। চিকেন কিমাটা খেয়ে দেখো তো গুরু, চিকেন কিমাটা কেমন লাগছে? আমি চিকেন কিমাটা খেতে খুব ভালোবাসি এখানকার। আর প্রচুর লোক লাইন দিয়ে বসে রয়েছে। বাবারে বাবারে বাবা, মাথাই নষ্ট ভাই। আর তুই ফোনের ব্যস্ত, আমাদের মাথা নষ্ট, আর তুই ফোনে ব্যস্ত।
গরম লাগছে খুব।
সত্যি আমাদের সবার খাওয়া হয়ে গেছে, কিন্তু পয়দা সবার লাস্টে। বাবা কি ভালোবাসে।
ফার্স্টে বসছে, লাস্টে উঠছে, হ্যাঁ।
হ্যাঁ ফার্স্টে বসে লাস্টে উঠছে। হ্যাঁ গরম গরম একদম ভাজাভাজি চলছে। ভিড় হতে থাকুক ঘোষ কেবিনে, তার ব্যবহার তার খাবার দাবার সত্যিই ভালো। একদম রানাঘাটের এই যে বাস দেখতে পাচ্ছ, বাসের বাস বাস স্ট্যান্ডের অপোজিটে, তাই তো? চলো ফরিদা এবার এগোচ্ছে সামনের দিকে, আর আমিও যাচ্ছি। বাজারে যেতে হবে আজকে, কচি করে সব করতে হবে। রাহুল দা খুব ভালো লেগেছে, আমি বলেছিলাম অনেকদিন ধরে যে রাহুল দা চলো আর নানপুরি খাওয়া যাক। রাহুল দা টাইম পাচ্ছে না, and then after all time পেয়েছে, অ্যান্ড then নিয়ে চলে গেছি। একটু খাসি খাসি নিয়ে নিচ্ছি কচি করে। আহা হা, ক্যা বাত, ক্যা বাত। চলো এবার আলু, চন্দ্রমুখী আলু নিচ্ছি আমরা।
হ্যাঁ, ভালো চন্দ্রমুখী আলু, চন্দ্র পঁচিশ টাকা কেজি, সূর্য কুড়ি টাকা।
কত করে এখন চন্দ্র? আর সূর্য? সূর্যের দাম কম, সূর্যের ভ্যালু কম, চন্দ্রের ভ্যালু বেশি।
সূর্যের দাম কম, সূর্যের দাম, হ্যাঁ চন্দ্রমুখীর দাম বেশি।
ব্যাস, চন্দ্রের ভ্যালু বেশি মানে রাতের ভ্যালু বেশি, সূর্যের কোনো ভ্যালু নেই, এত লাইট ফাইট দিচ্ছে। টমেটো কিন্তু নেওয়া হচ্ছে, টমেটো কচি করে। আজ বই তো মাছ ফাছ কিনবেন না নাকি? কেন কালকে আবার আবার বাজারে আসতে হবে?
ঠিক আছে, মাছ খাবো না।
কি অবস্থা, দিনে দিনে কি বাজারে আসতে ইচ্ছা করে বলো দেখি। তারপরে পেঁয়াজ নিতে হবে, পাঁচশো নিলেই হবে নাকি?
এক কেজি।
একটা ভালো প্লেট দাও, এর থেকে ভালো আছে? এটাই ভালো। ওকে, রাত্রিবেলা সব মৎস্য হবে, ওর জন্য প্লেট নিয়ে যাচ্ছি। মা বলে দিয়েছে যে আমি মাজতে মাজতে পারবো না, প্লেট নিয়ে আসবি। ঠিক আছে, তাই হবে। আই ভালো আছো? ভালো তো? এই তো একদম একদম একদম। চলো এখন বাজার বাজার লোকজন ভর্তি, রবিবারের বাজার। শশাটা বাবাকে বললাম। ভালো আছো? আহা, কে বাত কে বাত। তুমি আজকে শশা রাখোনি? হ্যাঁ ভালো আছো তুমি? বাহ, আমার দিদিমা জেঠিমা দিদিমা জেঠিমা সবার সাথে আমার খুব ভালো রিলেশন সবসময়। যাই হোক, বাবা আনতে গেছে, এটাই আনন্দ। বাবাকে দায়িত্ব দিয়েছি, বাবা শশাটা দিয়ে কেন তুমি ওই দেখো আনতে গেছে, ওই দেখো শশা আনতে গেছে, কোথায় কম পাওয়া যায় দেখছো, আবার নিচে নামবে, মানে আবার নিচে নামবে। ওই তো আবার মাপছে সেদিনকের মতন। না ঠিকই দিয়েছে, ঠিকই দিয়েছে, আবার মাপছে। এখন মণিমন থেকে শুভদা চাল নিয়ে রেডি। কি চাল উনি খায় সেই চালই আজকে খাওয়া খাওয়া খেতে হবে আমাদের সবাইকে।
এটা হচ্ছে লক্ষ্মীভোগ চাল।
লক্ষ্মীভোগ চাল। আচ্ছা চলো ওইটা নিয়ে নাও, ওই চালই আমাদের এখন খেতে হবে। আমরা ওই চাল দিয়ে আজকে রাত্রিবেলা এনজয় করবো। আর আমাকে সবাই দেখছে এরকম ভাবে, ভালো লাগে আমার কেউ যদি দেখে।
এনজয় করবো। তোমাকে তো সবাই দেখে, আমাকে কেউ দেখে না।
তোমাকে কেউ দেখে না? ও হাসো না গো আমার।
থাক, তোমার মুখ খুলতে হবে না, ছেড়ে দাও,
তার পেছনে পয়দা আছে, কিছু বলছি না এখন, মুখ খুলতে হবে না বেশি, তুমি জানোই বেশি কিছু বললে আবার যাওয়া আছে সব কেটে যাবে।
থাক থাক। পরে ক্যামেরার পেছনে আমার অনেক কিছু শুনতে হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো রাত্রিবেলা তাড়াতাড়ি চলে আসো, ফোন করো এখন। চল এবার ভাবছি মাংস হবে, সবই হবে, তো একটু মিষ্টি হবে না তাহলে হয় নাকি? তাই কাকার দোকান থেকে এই যে সিল প্রিয়া সুইটস, এখান থেকে আমি নিয়ে নিচ্ছি একটু কমলা ভোগ হালকা করে। কাকা কিন্তু খুব ভালো মানুষ। হ্যাঁ
পরশুদিন আলোচনা হলো, আলোচনা করলাম, অনেকদিন ধরে দেখা নেই।
পরশু দিনে অনেকদিন দেখা হচ্ছে না তোমার সাথে,
ছেলে এসে তোমাকে খুঁজবো, বলছি ঠিকানা চাচ্ছিল,
তাই যাই হোক তুমি ঠিকানা কাউরে দিও না, আর নাম্বারও কাউরে দিবা না, ব্যাস তাহলে হইবে।
ঠিকানা বলিনি।
যাই হোক খুব ভালো। এখন কমলা ভোগ নিয়ে যাই। আমার না বাজার, উফ বাইরে কি গরম রে ভাই, পুরো ফেটে গেছে।